নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে শক্তি, সৃজনশীলতা, স্পষ্টতা এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিতে আপনাকে অনুপ্রাণিত করুক। আপনার প্রভাব বিস্তারের সুযোগ রয়েছে, তবে মাটির সংস্পর্শে থাকুন এবং অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। এটি শিক্ষাগত বা কর্মজীবনে উন্নতির সুযোগ অনুসরণ করার জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ রয়েছে। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে ব্যক্তিগত এবং পেশাদার বিষয়ে সফলতা এনে দেবে। আর্থিকভাবে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকার চেষ্টা করুন এবং ভবিষ্যতের জন্য বাজেটিংয়ে মনোযোগ দিন। প্রেমে আপনি আপনার অংশীদারদের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। প্রেমে আপনি আরও ভালোবাসাই এবং উৎসাহী হতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি স্মরণীয় মুহূর্তগুলির সাথে একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। আপনার মা একটি কঠিন সময়ে আবেগিক স্তম্ভ হয়ে উঠবেন।
আপনাকে শক্তি এবং সমর্থন প্রদান করবেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সুশৃঙ্খল হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের চাপের মাত্রা পরিচালনা করতে মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যে যদি আপনি চাপমুক্তি এবং মানসিক বিশ্রামের উপর মনোযোগ দেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় সংক্ষিপ্ত কৃতজ্ঞতার প্রার্থনা অভ্যন্তরীণ শান্তি আনে। সঠিকভাবে বাছাই করা আস্থাভাজনার দৈনন্দিন চাপ কমাতে সহায়ক আলোচনায় সাহায্য করে। আপনার ভাই বা বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার পড়াশোনায় নতুন এবং উত্তেজনাপূর্ণ উপায় খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। একটি বিষয় যা একসময় বিপর্যস্ত মনে হয়েছিল, শীঘ্রই সামাল দেওয়া যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হতে শুরু করবে। এই দিনগুলিতে বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আপনার জন্য একটি অনন্য বার্তা রয়েছে, যা শিক্ষায় এবং সুযোগে পরিপূর্ণ। সতর্ক বাজেটিং অনিয়মিত ব্যয়কে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে। এই সময়ে আপনি আপনার সম্পর্ক এবং ক্যারিয়ারে আরও স্পষ্টতা লাভ করবেন। এই সময়টি আপনার ক্যারিয়ার এবং পেশাগত উচ্চাকাঙ্ক্ষার উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কর্মস্থলে অত্যাধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। একজন পরিবারের সদস্যের পরামর্শ লাভজনক আর্থিক সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। প্রেমে আপনার অংশীদারদের সাথে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে, আরও আবেগগত ঘনিষ্ঠতার সাথে। পারিবারিক সম্পর্কগুলি যত্নশীল হবে এবং আপনার প্রিয়জনদের সাথে সংযোগগুলি আবেগগতভাবে পরিপূর্ণ হবে। আপনার ভাগ করা মূল্যবোধ আপনাকে একসাথে একটি গুরুত্বপূর্ণ জীবন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পারিবারিক বিষয়গুলি শান্তি নিয়ে আসে এবং আপনার বাড়ির জীবন সান্ত্বনাজনক। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন।
স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে নিয়মিত ব্যায়াম করতে ভুলবেন না। এই দিনগুলিতে শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয় যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনি শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করার নতুন উপায় আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং গ্রেড উভয়কেই উন্নত করবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, সব দিকই শুভ। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।